এটা যে সম্ভব সেটা মানতে কি খুব জোর করে মানাইতে হয়? আজকে বিজ্ঞান যেটা পেরেছে, সম্ভব করে দিয়েছে, এটা দেখে বিজ্ঞানের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কি পারেন, তার কাছে কোনো সীমাবদ্ধতা বলতে যে কিছু নাই, সে বিষয়ে বোঝার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দেওয়া কমন সেন্স আর সুস্থ মস্তিষ্কই যথেষ্ট। এরপরও যদি 2024-25-এর পৃথিবীতে এসেও যদি আমরা কেউ ইমানদার না হই, আমরা যদি কেউ ইমান আনয়ন করতে না পারি, আমাদের ইমান যদি সুদৃঢ় না হয়, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস যদি না হয়, তাহলে এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্বলতা এবং ত্রুটি। এই জন্য আল্লাহ তাআলা ইসরার ঘটনা বলতে গিয়ে শুরুতে বলেছেন সুবহান সুবহানাল্লাযী আসরা, যে আল্লাহ তাআলা রাত্রিকালীন এই অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। তোমরা যে সন্দেহ সংশয় করছো মক্কার মুশরিকেরা, এগুলো থেকে আল্লাহ অনেক ঊর্ধ্বে, তোমরা চিন্তাও করতে পারো না। এগুলো আল্লাহর জন্য কোনো ইস্যুই না, কোনো ব্যাপারই না। ভাইরা আমার, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের যে ঘটনা তাকে আল্লাহ তাআলা ঘটিয়েছেন তার জীবনে, এটি কেন ঘটিয়েছেন? এর একটি কারণ, অনেক কারণের ভিতরে একটি কারণ হলো, আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটি বছর ছিল খুব কষ্টের বছর, যে বছরকে বলা হয় আম আল হুজন, পেরেশানির বছর, কষ্টের বছর। সেই বছরটা ছিল ওই বছর যে বছরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের আপনজন এবং বাইরের একমাত্র আশ্রয়দাতা দুজনকে হারিয়েছেন। তার ঘরের আশ্রয়দাতা ছিলেন, ঘরে সান্ত্বনা দানকারী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাইরের সান্ত্বনা দানকারী ছিলেন চাচা আবু তালেব। দুজনকে হারিয়েছেন। আর মক্কার মুশরিক, তায়েফদের মুশরিকদের নির্যাতনে নিষ্পেষণে ক্লিষ্ট, পরিশ্রান্ত এবং মনোবেদনায় তিনি খুব কষ্ট পাচ্ছিলেন। তার জীবনের সবচেয়ে কষ্টের বছরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনা দেবার জন্য, তার মনোবেদনা দূর করবার জন্য আল্লাহ তাআলা তাকে কাছে ডেকে নিয়ে গেছেন, জান্নাত দেখিয়েছেন। জান্নাত দেখার পর একজন ইমানদার, যেটা কখনো কেউ কোনোদিন দেখতে পায় না, কল্পনা করে না, এই সৃষ্টি জগতে কোনো কিছুর সাথে যেটা কোনো তুলনা চলে না, সেই জান্নাত অবলোকন করতে পারাটাও মানুষের জীবনের সবচেয়ে বড় সুখ। আল্লাহ তাআলা সেই জিনিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। আল্লাহর সান্নিধ্যে আল্লাহ নিয়ে গেলেন, এক একটা আসমানে এক একজন নবীর সাথে সাক্ষাৎ করালেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা, ঊর্ধ্বাকাশের শেষ সীমানা, যেখানে বিশাল বড় একটা বড়ই বৃক্ষ আছে, সেটা দুনিয়ার এই গাছগুলোর আকারের বা সাইজের না, নামে হয়তো বলেছে, তার প্রকৃতি, তার আকার, সেগুলোর সাথে এগুলোর কোনো তুলনা নেই। সেটা হলো সীমানা ঊর্ধ্বাকাশের। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে জিবরিল সহ অন্য কোনো ফেরেশতা ওইটা ক্রস করে আর আল্লাহর আরশ বা উপরে আর যেতে পারে না। আল্লাহ তাআলা সেখানেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েছেন, তার সাথে কথোপকথন করেছেন, তাকে অনেক উপহার দিয়েছেন, নেয়ামত দিয়েছেন, আবার তাকে ফেরত পাঠিয়েছেন। এগুলো সবই ছিল ওই যে পেরেশানির বছরে তার মনোবেদনা দূর করবার জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার, পুরস্কার। ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে কি কি দেখেছেন? প্রথমত তিনি দেখেছেন জিবরিল আলাইহিস সালামকে তার আপন আকৃতিতে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে তার মূল আকৃতিতে এর আগেও দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে 600 ডানা দিয়েছেন। কত ডানা? প্রত্যেকটা ডানা যতদূর মানুষের চোখ যায় ততদূর বিস্তৃত, এত বিশাল। এরকম 600 ডানা আল্লাহ তাআলা দিয়েছেন। এই বিশাল বড় সৃষ্টি আল্লাহ তাআলা তার মূল আকৃতিতে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সুযোগ দিয়েছেন এই মেরাজ। মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আকাশে এক একজন নবীর সাথে সাক্ষাৎ করেছেন। যত নবী রাসূল তার আগে পৃথিবী থেকে গত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন আকাশে উপস্থিত রেখেছেন। সেটা কি তাদের রূহের কোনো বিশেষ উপস্থিতি, না দেহ সহ রূহের কমপ্লিট উপস্থিতি, তার ধরন প্রকৃতি কি, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। হাদিস থেকে শুধু আমরা এটুকু জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাকাশের প্রত্যেকটি আকাশে এক বা একাধিক নবী বা রাসূলের সাথে সাক্ষাৎ করেছেন। যেমন প্রথম আকাশ যেটি, এটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আদম আলাইহিস সালামের সাথে, আদি পিতা। দ্বিতীয় আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের সাথে। তৃতীয় আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আরেক নবী আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের সাথে। চতুর্থ আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামের সাথে। পঞ্চম আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহ নবী হারুন আলাইহিস সালামের সাথে। আর ষষ্ঠ আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন মুসা আলাইহিস সালামের সাথে। এবং সপ্তাকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। তাহলে আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম। সাত আকাশে সাতজন বড় এবং বিশিষ্ট নবী রাসূলদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাতে তাদের সাথে মত বিনিময়ের, তাদের সাথে কুশল বিনিময়ের, তাদের কাছ থেকে দোয়া লাভ করার নানাবিধ সৌভাগ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ধন্য করেছেন। তৃতীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজে হাউজে কাউসার, যেটি আল্লাহ তাআলা তাকে দান করবেন কিয়ামতে, তার সুন্নাহর অনুসারী যারা, বেদাত এবং শিরক থেকে যারা বেঁচে থাকেন, সেই ইমানদারদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাউস থেকে নিজে হাতে পান করাবেন, যে হাউজে কাউসারের অগণিত পান করার বিশাল ব্যবস্থাপনা থাকবে, সকল ইমানদারদেরকে আল্লাহ তাআলা সেখান থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসারীদেরকে আল্লাহ তাআলা সেখান থেকে পানি পান করাবেন। যে সে পানি পান করবে, লা ইয়াজমাউ আবাদা, জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত তারা আর কখনো পিপাসা পাবে না। অথচ কিয়ামতে সূর্য মানুষের খুবই নিকট অবস্থান করবে, যার কারণে পিপাসায় মানুষ পাগল পড়া থাকবে, কিন্তু মৃত্যু আসবে না। ওই সময়টাতে আল্লাহ তাআলা যে হাউজে কাউসার দান করবেন, নবীজিকে মেরাজে সে হাউজে কাউসার তাকে দেখিয়েছেন। এটা অনেক বড় সৌভাগ্য এবং নেয়ামত ছিল তার জন্য। 4 নম্বর যে জিনিসটি দেখেছেন তা হলো জান্নাতের কিছু দৃশ্য, জাহান্নামের কিছু দৃশ্য আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন। কি হতে পারে? এখন প্রশ্ন উঠতে পারে, জান্নাত জাহান্নাম কি অলরেডি সৃষ্ট? উত্তর হলো হ্যাঁ। এটাই আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা। কোরআন এবং সুন্নাহ এটাই বলে যে জান্নাত এবং জাহান্নামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইতোমধ্যে সেটা সৃষ্টি হয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সে জান্নাতের কিছু দৃশ্য, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পাওয়া, বিশিষ্ট সাহাবীদের অনেকের ফজিলত মর্যাদা, জান্নাতে আগে আগে থাকতে পারা, তাদের সৌভাগ্য, তাদের মর্যাদার কারণগুলো উদ্ঘাটন করতে পারা, জান্নাতীয় কিছু নেয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখিয়েছেন। সেই সাথে জাহান্নামের কিছু করুণ দৃশ্য মানব জাতিকে, আদম সন্তানকে, ইমানদারদেরকে সতর্ক করাবার জন্য আল্লাহ তাআলা দেখিয়েছেন। 5 নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন জাহান্নামের যে প্রহরী মালিক নামক ফেরেশতা, তার সাথে। তিনি ছাড়াও অন্যান্য অনেক ফেরেশতার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সাক্ষাৎ ঘটিয়েছেন মেরাজের মাধ্যমে। এবং 6 নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে বাইতুল মামুর ভিজিট করেছেন। বাইতুল মামুর হলো ঊর্ধ্বাকাশে একটি মসজিদ। যেই বাইতুল মামুর, এটা আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কাবার ঠিক বরাবর আল্লাহ তাআলা যার অবস্থান রেখেছেন। এই মসজিদের বিশালতা এত বড়, যেখানে আল্লাহর ফেরেশতারা প্রতিবারে প্রবেশ করলে 70,000 ফেরেশতা সেখানে সালাত আদায় করেন। ফেরেশতাদের আকৃতি অবশ্য হাদিসে এখানে উল্লেখ করা হয়নি যে কি আমাদের মতো আকৃতি 70,000 নাকি ওই যে জিবরিলের মতো আকৃতি 70,000, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো 70,000 ফেরেশতা একসাথে যারা সালাত আদায় করেন, তারা একদিন যারা সালাত আদায় করে বের হন, সেখান থেকে নামাজ পড়ে বের হন, কিয়ামত পর্যন্ত তারা আর সেখানে ঢোকার সুযোগ পান না। এরপরে নতুন 70,000 ঢুকে। এইভাবে আল্লাহ তাআলার ফেরেশতাদের সংখ্যা কত একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বাইতুল মামুর সাক্ষাৎ করার সুযোগ দিয়েছেন। 7 নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা এটা ভিজিট করার সুযোগ দিয়েছেন, যেটা কথা একটু আগে বলছিলাম যে ঊর্ধ্বাকাশের, ঊর্ধ্ব জগতের সর্বশেষ যে এন্ডিং পয়েন্ট, বর্ডার, যেটা কোনো ফেরেশতারা ক্রস করবার সুযোগ নেই, জিবরিলের যাওয়ার সুযোগ নেই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছেন এবং আল্লাহর সাথে একান্তে কথা বলার সুযোগ দিয়েছেন। জিবরিলও যেটা ক্রস করতে পারে আল্লাহ তাআলা তাকে সেটা ক্রস করে আল্লাহর কাছাকাছি আল্লাহ তাআলা নিয়েছেন এবং তাকে এই নিয়ামতগুলো দেখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের প্রাপ্তির অনেক আলোচনা করার মতো, খুবই সংক্ষিপ্ত সময়। তো এই অর্জনগুলো আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন মেরাজের মাধ্যমে। এবং এই মেরাজ থেকে আমাদের প্রাপ্তির জায়গা নাম্বার 1, আমাদের প্রাপ্তির জায়গা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে জাহান্নামীদের কিছু দৃশ্য দেখেছেন, আল্লাহ তাআলা তাকে কিছু দৃশ্য দেখিয়েছেন। সেই দৃশ্যটা দুনিয়াতে যেরকম ডামি ক্লাস হয়, ডামি অনেক কিছু হয়, হতে পারে জাহান্নামের ওইরকম একটা চিত্র যে এমন হবে সেটা আল্লাহ তাআলা দেখিয়েছেন। আবার হতে পারে আল্লাহ তাআলা মূল এবং হাকিকতটাই দেখিয়েছেন। এর প্রকৃত রূপ কেমন ছিল আলমুল গায়ব এবং অদৃশ্যের জগৎ সম্পর্কে কোরআন সুন্নাহ যতটুকু বলে আমরা ততটুকু শুধু ঈমান আনি, এর ডিটেইল আমরা নিজেদের থেকে ব্যাখ্যা করার সুযোগ থাকে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামে যা দেখেছেন সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করবার সুযোগ আছে। যেমন মেরাজে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফেরেশতার সাথে জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখছেন, এর মধ্যে একটা দৃশ্য হলো যে তিনি দেখতে পাচ্ছিলেন যে কিছু মানুষ তারা তাদের হাতে যে নখগুলো, এই নখগুলো সাধারণ আমাদের দুনিয়াতে যেরকম নখ থাকে এরকম পাতলা বা এতটা সাধারণ পর্যায়ের নখ না, সে নখগুলো দেখতে পাচ্ছেন জাহান্নামে কিছু লোক, তাদের নখগুলো হলো সবগুলো পিতলের, খুব শক্তিশালী, খুব ধারালো, ভয়ঙ্কর। এগুলো দিয়ে তারা তাদের চেহারা এবং বুককে তারা ছিঁড়ে ফেলছে, রক্তাক্ত করে ফেলছে। এটা অটোমেটিক, এটা সুস্থ স্বাভাবিক মানুষ তো নিজের চেহারা নিজের বুক আশ্রাবে না, কিন্তু এমনভাবে আল্লাহ তাআলা তাদের শাস্তি দিচ্ছেন যে তাদের এই হাত দিয়ে তাদের মুখ এবং বুককে তারা ছিঁড়ে ফেলছে, আবার সেটা স্বাভাবিক হচ্ছে, আবার ছিঁড়ে ফেলছে। এইভাবে এই শাস্তির মধ্যে তারা ডুবে আছে। এটা অটো হয়ে গেছে, আল্লাহ তাআলা ওইভাবে সেট করে ফেলেছেন তার জন্য এই শাস্তি তাদের চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে থামলেন, ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন এই করুণ পরিণতি যাদের হচ্ছে এরা কারা, কি অপরাধে তাদের এই শাস্তি হচ্ছে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা জানালেন, এরা হলেন সেই সকল মানুষ যারা পৃথিবীতে মানুষের চরিত্র হনন করত, মানুষের